মহাকুম্ভে কিন্নর আখড়া বলিউডের একসময়ের সেন্সেশনাল হিরোইন মমতা কুলকার্নিকে মহামণ্ডলেশ্বর উপাধি প্রদান করে, যদিও এর মেয়াদ ছিল মাত্র সাত দিন। এরপর দেখা যায় বেশ কিছু হিন্দু সাধু এই নিয়ে প্রতিবাদ করলে তাকে তার পদ থেকে অপসারণ করা হয়।
मैं आपको ममता जी कहूँ कि यमाई नंदिनी कहूँ, लेकिन लोग ये कहते हैं ये जो आप।
সম্প্রতি একটি টেলিভিশন অনুষ্ঠানে মমতা কুলকার্নি তার সন্ন্যাস গ্রহণ নিয়ে খোলাখুলি কথা বলেন। জানান যে বিগত তেইশ বছর ধরে তিনি কোনো অ্যাডাল্ট সিনেমা দেখেননি, এমনকি সব মোহমায়া ত্যাগ করা নিয়েও মন্তব্য করেন তিনি। আর এই কথোপকথনে নবরাত্রিতে তাজ হোটেলে দু পেগ হুইস্কির প্রসঙ্গটি আসে।
शायद रात को मैं वापस लौटूंगी, वापस जा रही हूँ दुबई।
এই টিভি চ্যানেলের সাক্ষাৎকারে মমতা কুলকার্নি জানান যে আমি যখন বলিউডে ছিলাম উনিশশো সাতানব্বই সালেই আমার জীবনে আসেন আর গুরু। আর এরপরেই বিতর্কিত এই অভিনেত্রীর কাছে সরাসরি জানতে চাওয়া হয় যে সকালে নবরাত্রির উপোস করতেন আর রাতে তাজ হোটেলে দু পেগ স্কচ খেতে যেতেন, এই খবর কতটা সত্যি? আর এতে মমতা কুলকার্নির কাছ থেকে জবাব আসে, আমার বলিউডে থাকার সময়তেও খুব নিয়মানুবর্তিতার মধ্যে থাকতাম। আমি যখনই শুটিংয়ে যেতাম আমার সঙ্গে তিনটে ব্যাগ যেত, একটাতে আমার পোশাক থাকতো আর বাদবাকিতে থাকতো পোর্টেবল মন্দির। আমার ঘরে টেবিলের উপর এই ঠাকুরের মন্দির স্থাপন করা হতো আর আমি পুজো করে তারপরেই যেতাম শুটিংয়ে।
मुझको राणा जी माफ।
তিনি আরও বলেন যে নবরাত্রি হলো ন দিনের সিদ্ধি, আমি নবরাত্রি পালন করতাম। আমিও তাই ঠিক করে নিয়েছিলাম যে আমি উপবাস রাখবো এবং প্রতিদিন তিনটি যজ্ঞ করব, একটি সকালে, একটি দুপুরে আর একটি সন্ধ্যেতে। ওই নয় দিন শুধু জল খেতাম, চন্দন কাঠ দিয়ে যজ্ঞ করতাম আমি। এরপরেই তার স্কচ খাওয়ার ব্যাপারটা সামনে আনে, বলেন সে সময় আমার ডিজাইনার একদিন এসে আমাকে বলল, মমতা তুমি এসব কি করছো, তুমি তো বেশি সিরিয়াস হয়ে গিয়েছো, চলো চলো ওঠো, নয় দিন যথেষ্ট। এরপর আমরা দুজনে মিলে the Taj hotel যাই। একটা দুটো নবরাত্রিতে এরকম হয়েছে। এরপর স্কচ খাই, কিন্তু দু প্যাক খাওয়ার পরেও আমাকে বাথরুমে ছুটতে হয়েছে। মনে হচ্ছিল যেন পুরো মৌদি আমার মাথায় উঠে গিয়েছে। দিন উপবাসে থাকা, শরীরের কোনো খাবার না থাকা সব যেন আমাকে তোলপাড় করে দিয়েছিল। মনে হচ্ছিল ভেতরটা যেন জ্বলে যাচ্ছিল। বাথরুমের মধ্যে ঢুকে চল্লিশ মিনিট বসেছিলাম।
तो लेकिन आज मुझे महाशक्ति ने आदेश दिया कि मुझे ये चुन।
মমতা এরপর আরও জানান যে দেখুন, এসবই হয়েছে উনিশশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই সালে। এই দুই বছর আমার গুরু বুঝতে পেরেছিলেন যে বলিউড আমাকে এই পথে থাকতে দেবে না। সেই কারণে উনি আমার জন্য এমন একটা জায়গা বেছে দিলেন যেখানে কেউ আমার সঙ্গে দেখা করতে পারবে না বাইশ বছর। Bureau report, T V nineteen Bangla.